তো দেখো বন্ধুরা, আমাদের রান্না পুরো কমপ্লিট। আর এখানে ক্রিস দেখো খাওয়া শুরু করে দিয়েছে। এখন তরকারি দিইনি, তুমি কি শুধু ভাত খাবে?
না দাঁড়াও,
তরকারি খাবে না? তো এখানে ক্রিস ক্রিসের বোনের জন্য কি অর্ডার করেছে দেখাই তোমাদের, দাঁড়াও। চলো ঘরে গিয়ে পার্সেলটা আমি খুলতেই হবে, কিচ্ছু কর। এই তিনটে বোতল ওর বোনের, একদিন খেয়ে দেখ। এই সকলকে welcome Gauri queen চ্যানেলে। তো আমি এখন দেখো কি করছি, রান্না বসেছি। আর দেখো কিচেনে দাঁড়িয়ে আছে, ওখানে ক্রিস ভাতের ফ্যান ঝরাচ্ছে আর কি। আর কি কি রান্না হচ্ছে চলো তোমাদের আজকে দেখিয়ে দিই। আজকে হবে চিংড়ি মাছ, দেখতে পাচ্ছ চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক হবে। এখানে ডাল বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হোক। আর এখানে গিলে মেটে আছে, তাই তো গিলে মেটে আছে। আর দেখো পুঁই শাক এখানে কেটে রেখে দেওয়া হয়েছে, আমি কেটেছি। তো আর ক্রিস এখানে কি করছে দাঁড়াও, অবস্থাটা দেখো। এগুলো কিন্তু আমি সব কেটেছি, ও কি করছে ও নিজেও জানে না। চলো মাছটা আগে ভেজে নিই। সর্ষের তেল কোথায় রেখেছো?
কটা দেবো লঙ্কা?
ছয় সাতটা দাও। চলো মাছটা আগে ভেজে নিই। তেল আমি কিপটামো করে দিই, কেউ যেন বলো না গৌরী কুইন কিপটামো করে তেল ব্যবহার করে। বেশি তেল আমি খাই না, বুঝলে। এটা পুঁই শাকের মধ্যে দিব চিংড়িটা। আর এখানে চলো ডালও হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। আর একটুখানি ফুটুক, তাহলে গ্যাসটা বন্ধ করবো। চলো মাছটা ভাজা ভাজা হোক। আমার এখন স্নান হয়নি, কিচ্ছু হয়নি। তো চলো স্নান টান করবো। আগে আমি আমি শুধু পুঁই শাকটা রান্না করবো, বাদ বাকি তিনি করবে।
দিয়ে
এই যে কি দেওয়া, হ্যাঁ ওর মধ্যে দিছো, কটা দিছো?
দিয়ে আচ্ছা,
ঠিক আছে। একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, বুঝলে। ক্রিসের কথা শুনো বন্ধুরা, বল
মানে বাজার দোকান করতে করতে শেষ হয়ে যাচ্ছে।
কি করে শেষ হচ্ছে।
এই নেই ওই নেই সেই নেই।
তা সংসার করতে গেলে তো নেই নেই, মানে না থাকলে তো জিনিস কিনতেই হবে, হবে কিনা বলে দাও তো বন্ধুরা।
যদিও বা আমাকে একটু সাপোর্ট করে তেলের জারটা কিনে।
সবই তো বাজার আমি করি, ও শুধু কি করে, শুধু সবজি দুদিন করেছে গো বন্ধুরা। তা বলে এই না যে ক্রিস প্রতিদিনই আমার ঘরের বাজার করে, দুদিন করেছে, দুদিন দুদিন মাত্র।
আমার
তাতেই এর শুধু একটুখানি কি সবজিও কিছু করেনি, সব আমি করেছি। ওই গিলে মেটেটা নিয়ে এসছে, আর একটু ওই যে চিংড়ি মাছ নিয়ে এসছে, এই যে। তাতে ইলিশ মাছ টাছ তো কিনেই না, তাহলে যে কি হবে তা ঠিক নেই ক্রিসের, তাতেই এত মানে কথা। চলো মাছটা ভাজা হয়ে যাক।
স্নান করবো, স্নান করতে হবে, মাথায় তেল দিয়েছি কালকে রাত্রিরে, তো এখনো মাথা ধোয়া হয়নি। চলো স্নান করবো শাকটা বসিয়ে দেওয়ার পরে। তো এখানে দেখো বন্ধুরা পুঁই শাকটা জল টল দিয়ে সবকিছু মশলা দিয়ে বসিয়ে দিলাম। এই যে কি অর্ডার করেছে আর কি এসছে জানো, তোমরা দেখলে পরে হাসবে। তো তোমাদেরকে আমি ক্রিস ক্রিসের বোনের জন্য কি অর্ডার করেছে দেখাই তোমাদের, দাঁড়াও।
আমার না,
চলো ঘরে গিয়ে পার্সেলটা আমি খুলতেই হবে, কিচ্ছু করার নাই কোনো, একটু দেখাতে হবে তোমাদেরকে।
ক্রিস ক্রিস ওটা দেয়নি, ক্রিসের বোন ওটা চেয়েছে,
তাহলে ওই জিনিস
ওটা ভালোবাসে।
কি জিনিসটা চলো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
দুটোই নিয়ে যায়, দুটোই
দুটো পার্সেল আছে, একটা হলো ক্রিসের বাবার জন্য, মানে আমার কাকুর জন্য, একটা বোনের জন্য। বোন স্কুলে পড়ে হলো এবার নাইনে উঠবে, ঠিক আছে। আর ও কি খায়, কিসে করে কি খায়, চলো তোমাদের দেখায়। কি বোতল বলে, ফিটিংস বোতল না ফিটিং বোতল কি বলে জানি না, যেটা মাই পোস্ট বলে বাচ্চাদের। এই দেখো এতে করে করে ওর বোন দুধ খায়।
দেখ, তিনটে একশো আঠাশ টাকা।
তিনটে রেড কালার, এই যে এই তিনটে বোতল ওর বোনের। একদিন খেয়ে দেখতে হবে তো কেমন লাগে। এই যে এতে করে সে বাচ্চা ছেলেরা দুধ খেলে গন্ধ বেড়ায়।
ফুটে গেল দেখি
আর এর মধ্যে কি দিয়েছে, ও এক্সট্রা, মানে যদি নষ্ট হয়ে যায়।
ওই এক্সট্রা ইয়ে কি এটা ওর কি
আচ্ছা একটা মোবাইলের কভার, এটা আমি খুলে দিলাম কভার টভারগুলো, আর দেখালাম না যে এরকম ওর বাবার ফোনের। তো এই হলো ওর বোনের গিফট। এইটা হলো ওর, এটাতে না খেলে ওর হয় না।
প্রিয় জিনিস, প্রিয় জিনিস এটা।
হ্যাঁ এটাই হলো ওর প্রিয় জিনিস, এটাই খেতেই হবে ওকে, তো তার জন্য। তো চলো আসছি কি বিয়েতে।
বিয়েতেও আমি দেবো এটা।
তো দেখো বন্ধুরা আমাদের রান্না পুরো কমপ্লিট। আর এখানে ক্রিস দেখো খাওয়া শুরু করে দিয়েছে। এখন তরকারি দিইনি, তুমি কি শুধু ভাত খাবে?
না দাঁড়াও,
তরকারি খাবে না? তো এখানে দেখলে তো ডাল করেছিলাম, আর এই যে সেই মানে সে গিলে মেটেটা, আর এই দেখো সেই চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, আর আমার ভাত। এখানে আমার স্যালাড দিয়ে কোথায় দাওনি তো গাজর, আর এখানে আমার ভেন্ডি সিদ্ধ, আর এখানে এইটুকু ভাত।
এই যে গাজর নেই।
এই হলো আমার খাবার দাবার। খাওয়া দাওয়াগুলো করে নিই তার।
এত ভাত কম।